তো আসসালামু আলাইকুম। আজকে 30 তারিখ শনির আখড়া গরুর হাটে সব থেকে বড় গরু, নাম হচ্ছে কুষ্টিয়ার রাজা বাবু। তো এই গরুটার দাম চাওয়া হচ্ছে 7 লক্ষ টাকা। তো আমাদের এই ভাই বাইকে যে বসে আছে, এ ভাই দাম বলেছে, দাম উনি অলরেডি 4 লক্ষ টাকা বলে দেওয়া হচ্ছে, কিন্তু ব্যাপারী এখনো দেয়নি। দেখা যাক কি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছে এই এত বড় একটা গরু দেখার জন্য, অনেক বড় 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 গরু। তো ওনার আরো অনেক সুন্দর সুন্দর গরু এখানে আছে, আমি গরুগুলো দেখাই একটু। দেশাল গরু। হলো না, কিন্তু এই গরুটা হলো না। উনি 4 লক্ষ টাকা বলেছিল, কিন্তু ব্যাপারী দেয়নি, রাজি হয়নি।